কল্পনা করুন, একদিন ঘুম থেকে উঠে বুঝলেন আপনি আর আপনার নিজের সময় নেই। এটি ড্যানিয়েল প্রাইসের সত্যি ঘটনা। একজন মানুষ যে দাবি করেছিল সে একুশশো বিশ সাল থেকে পালিয়ে এসেছে। ড্যানিয়েল বলেছিল সে ছিল কেবল একজন সাধারণ মেকানিক দুই হাজার চব্বিশ সালে, যতক্ষণ না এক অদ্ভুত পরীক্ষা ভুল হয়ে যায়। এক রাতে একটি প্রোটোটাইপ ইঞ্জিন ঠিক করার সময় এক তীব্র আলোর ঝলকানি হয়েছিল। চোখ খুলতেই তার চারপাশের পৃথিবী আর চিনতে পারছিল না। ধাতব পোশাক পরা মানুষ তাকে এমনভাবে দেখছিল যেন সে অতীত থেকে এসেছে। সে ঘন্টার পর ঘন্টা ঘুরছিল। হঠাৎ এক নারী এসে ফিস ফিস করে বলল, আপনি এখানে থাকার জন্য নন। সে দাবি করল সে একটি গোপন সংগঠনের সদস্য, যারা মানুষকে ভবিষ্যৎ থেকে পালাতে সাহায্য করে। তার মতে ড্যানিয়েলের একুশশো বিশ সালে থাকার কথা ছিল না। ভবিষ্যতের সরকার তার মতো টাইম ট্রাভেলারদেরকে শিকার করে। সে তাকে একটি সুযোগ দিল তার নিজের সময়ে ফিরে যাওয়ার। কিন্তু শর্ত ছিল, তাকে শহরের সবচেয়ে বিপজ্জনক এলাকা পেরোতে হবে। এজেন্টরা কাছে আসতে থাকায় ড্যানিয়েল দৌড়াতে লাগল। ঠিক যখন তারা তাকে ধরল, সে ডিভাইসটি চালু করল। সে জেগে উঠল তার ওয়ার্কশপে ফিরে। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, ডিভাইসটি এখনও তার হাতে ছিল। কেউই তার গল্প বিশ্বাস করেনি। তবুও প্রতি রাতে সে অজানা ভাষায় ফিস ফিস শুনতে পায়। সব কি স্বপ্ন ছিল, নাকি ড্যানিয়েল সত্যিই ভবিষ্যৎ থেকে পালিয়ে এসেছে? আমরা হয়তো কখনো সত্য জানতে পারব না, কিন্তু ড্যানিয়েল বলেছে সে আর কখনো সেই মেশিন ছুবে না।